হচ্ছে 3000 টাকায় এই পেয়ারটা ছাড়া হচ্ছে। বেবিগুলো সেল পারপাসে আছে, আমি শুধু দেখাচ্ছি কীরকম অন্ধ্রা পায়রা বেবি যেগুলো দেখা হয় সব বেবি 1500 টাকা করে স্টার্টিং। 1500 টাকায় এই পেয়ারটা ছাড়া হবে। এগুলো সেল হচ্ছে মাত্র 1500 টাকা। এর আগে যে পেয়ার, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, আপনাদের ভালোবাসায় আরও একটা নতুন হোম ভিজিট ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আপনারা অনেকেই যে জানেন বা আপনারা জেনে থাকেন যে আমি হোম ভিজিট যখনই ভিডিও করি তার মধ্যে কিছু সেল পারপাস থাকে। তো এর মধ্যে প্রচুর পায়রা সেল পারপাসে থাকবে যেগুলো আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। এবার ওড়ার কথা কেন বলছি, কারণ সবাই বেবি পায়রা আছে যেগুলো আকাশে এখনও দেওয়া হয়নি, বাট আপনারা বাড়ি নিয়ে গিয়ে ট্রেনিং দিয়ে ওড়াতে পারেন। আর যেগুলো আপনাদের বেশিরভাগই কিন্তু অন্ধ্রা পায়রার বাচ্চা থাকবে, কারণ অন্ধ্রা পায়রা সবাই তো মানুষ অন্ধ্রার দিকে যাচ্ছে, তো এই দাদাটাও অন্ধ্রা পায়রা প্রচুর আছে। তার মাঝে চেষ্টা করবো একজোড়া ধাড়ি যদি সেল করার মতন হয়ে থাকে। তো অন্ধ্রা বেসিক্যালি ফুলশিরা কিছু আছে আর কিছু কালশিরা আছে, যেগুলো আমি ভিডিওর মধ্যে মানে পরে আপনাদের অ্যাড করে দেবো। তো কেমন কি পায়রা আছে সেটা আমি অবশ্যই জানাবো। আর একটা জিনিস আপনাদের ভালো হবে যে মিক্স আছে, যে ম্যাড্রাস যদি না ভালো লাগে গিরিবাজও আছে, তার জন্য দুটো পার্ট করতে হবে। তো দুটো পার্টে গিরিবাজ বলতে ইন্ডিয়ান গিরিবাজ আছে যেগুলো আপনারা চেয়ে থাকেন, লাল জিরা বা কালদমাও কিছু আছে বা ফুলশিরাও কিছু আছে, সেগুলো সেল পারপাসের মধ্যে থাকবে অ্যাডাল্ট পেয়ার। আর যে ম্যাড্রাসের মধ্যে কথা বললাম তার মধ্যে ম্যাক্সিমাম পায়রা বাচ্চাগুলো যেগুলো আপনারা ওড়াতে পারবেন সেইগুলোই কিন্তু সেল থাকবে। আর এক পেয়ার চেষ্টা করবো ধাড়ি দেওয়ার জন্য। আর সব কিছুই কিন্তু প্রাইস বলা থাকবে, সঙ্গে অ্যাড্রেস, সঙ্গে ফোন নাম্বার। তো চলুন আর দেরি করবো না, যারা চ্যানেলে নতুন থাকবেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করবেন ভিডিওটা, কারণ নতুন দর্শক যাকে নিয়ে আসবেন তাকেও একটু দেখিয়ে আনবেন যে কোথায় এসছে না আসছে। আর যে দাদার সাথে পরিচয় করাবো তার বাড়ি কোথায়, দাদার মুখ দিয়ে শুনে নেবো, কখন ফোন করার টাইম আছে সেটা আমি জানিয়ে দেবো। আর অবশ্যই যে প্রাইস বলবে সেটার থেকে একটু কম হবে, কিন্তু অবশ্যই বেশি হবে না। তো চলুন ভিডিওটা ক্যারি অন করি, আসুন। তো এই যে আমাদের দাদা আছে, দাদা ফার্স্টে আপনার নামটা একটু বলুন।
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, একটু ফোন নাম্বারটা একটু বলে দিন আপনার,
আমার নাম্বার হচ্ছে 8420807437।
অ্যাড্রেসটা একটু বলে দিন আপনার।
অ্যাড্রেস হচ্ছে আমার কলুপাড়া, বাদু রোড, কলুপাড়া।
হ্যাঁ, বাদুর রোড যেটা আছে ওটা আপনার আসতে গেলে বেশি সুবিধা হবে, ট্রেন পথের দিকে মানে পসিবল নেই নাকি? ট্রেন পথ আছে?
ট্রেন পথ মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে।
মধ্যমগ্রাম স্টেশন নামতে হবে, সেখান থেকে মধ্যমগ্রাম চৌমাথা হয় যেটা বাদু রোড যাচ্ছে সেখান থেকে আসতে হবে। যেভাবে আমি আসলাম সেভাবে বলে দিচ্ছি।
হ্যাঁ
তো ওইভাবে এসে 93 যে বাস নাম্বার আছে সেই বাসে করে কলুপাড়া নামতে হবে, ওখান থেকে দাদা পিক আপ করে নেবে বা কীভাবে আসতে হবে সেটাও বলে দেবে। তো একটু যে নাম্বারটা একটু বললেন ওটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারও?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো ওই নাম্বারে কখন ফোন করলে একটু সুবিধা হবে যদি একটু বলেন।
ও সকাল থেকে এমনি রাত 8টা পর্যন্ত ফোন করতে হবে।
সকাল থেকে রাত 8টা যখন মানে তাহলে আপনার ফ্রি টাইমই আছে, বাট রাতটুকু অ্যাভয়েড করলে বেশি ভালো হয়। আর যে পায়রাগুলো দেখাবো আমি যেরকম বললাম কী কী পায়রা আছে আপনার মুখ দিয়ে আরেকবার একটু শেয়ার করে দিন কী কী পায়রা আছে।
আমার আন্ধ্রা পায়রাই বেশি আছে।
আন্ধ্রা পায়রা আমার যে অ্যাডাল্ট পেয়ার তো মোটামুটি সেল করার একদমই ইচ্ছা নেই, আর যে বাচ্চা আছে ওদের, ওই বাচ্চাগুলো সেল করার ইচ্ছা আছে।
হুম।
বাচ্চা মোটামুটি কত পিস আছে তাও আপনার?
10-15 পিস আছে।
10-15 পিস আছে। তো যেটা বলছিলাম, কাজে থাকার জন্যই হয়তো আপনি আকাশে পায়রাগুলো দিতে পারেননি, কিন্তু ওদের বাবা মা দেখিয়ে এই বাচ্চাগুলো সেল করার মোটামুটি পসিবিলিটি আপনার মধ্যে আছে, তাই আমাকে ডেকেছেন। তো যে বাচ্চাগুলো দেখাবে সেগুলো অ্যাডাল্ট পেয়ার দেখে দাদাগুলো নিয়ে যাক, অসুবিধা নেই নাকি? অ্যাডাল্ট পেয়ার যেগুলো অন্ধ্রা বললেন সেগুলো সেল হবে না, তাই তো? এবার তাহলে আমি যে অন্ধ্রা পায়রা এই দেখুন অ্যাডাল্টগুলো এনেছি, মানে যেগুলো দাদার বাড়ি পায়রা আছে আমি অবশ্যই দেখাবো। আর সাথে গিরিবাজেও, এই গিরিবাজের মধ্যেও কিছু পায়রা আছে যেগুলো অ্যাডাল্ট পেয়ার আপনি সেল করবেন বলছেন। গিরিবাজের তো বেবি আছে এক দুটো, আর গিরিবাজের মধ্যেও আছে কিছু। গিরিবাজের একটু নাম বলতেন, কী কী পায়রা গিরিবাজের একটু যদি বলেন।
লাল জিরিয়া আছে, কালশিরা আছে, জিরা আছে।
কালশিরা কালদুন যেটা আমি বললাম সেরকমই আছে। ওকে ঠিক আছে, তাহলে পায়রার প্রতি ক্যারি অন করি। আর দুটো পার্টি করতে হবে, কারণ গিরিবাজও আছে অনেক কিছু, তো গিরিবাজের জন্য সেকেন্ড পার্টে দেখা হবে। আর এখন ম্যাড্রাসটাই করে আসুন। তো ফার্স্ট অফ অল এরকম লোকেশন আছে দাদার, বুঝলেন? এই সাইডেরটা হলো, এই দুটোই বলতে গেলে আড্ডা ঘর আছে। এটা আপনার গিরিবাজের আড্ডা ঘর, দেখুন গিরিবাজের আড্ডা ঘর এটা আছে। আর এটা আপনার ম্যাড্রাসের আড্ডা ঘর। আর এখানে যে ম্যাড্রাসগুলো দেখছেন সব বেবি কিন্তু আপনাদের জন্য সেল পারপাসে থাকবে, আপনাদের জন্য সেল পারপাসে রাখা হয়েছে। এটা ম্যাড্রাসের আড্ডা ঘর, আর এটা ছিল গিরিবাজের আড্ডা ঘর। লোকেশনটা দেখিয়ে দেবো, একদম পায়রার প্রতি চলে আসবো। এরকম লোকেশন ছিল, পুরো ফাঁকা লোকেশন আছে, খুব সুন্দর লোকেশন আছে। আর এই যে হলো মেন ব্রিডিং, মানে এখানে পায়রা দিয়ে আকাশে দেওয়া হয়, এই ছিল। তো চলুন আর পায়রাতে ক্যারি অন করি, আসুন। তো আপনার দাদাবাড়িতে অনেক পায়রা আছে, তো একমাত্র অন্ধ্রা সেগুলোই দেখাবো আপনাদের। এটা কিন্তু সেল পারপাসে নয়, এর বেবিগুলো সেল পারপাসে আছে। আমি শুধু দেখাচ্ছি কীরকম অন্ধ্রা পায়রা আছে দাদার কাছে। আর বেবিগুলো পুরো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছাড়া হবে নাকি?
হুম।
বাহ, এগুলো কতদিনের কালেকশন তাও আপনার?
2 বছর,
2 বছর 2.5 বছর, তাই তো? এমনি পায়রার জার্নিতে কতদিন আছেন একটু যদি শেয়ার করেন ভিউয়ার্সদের জন্য।
ওই 3-4 বছর।
3-4 বছর, তাই তো? বাহ, তো মিক্স হিসেবে পায়রা পোষা হয়। তা পায়রা ওড়ানো এখন আগে, এখন তো হয় না, আপনি যেরকম বললেন কাজের মধ্যে থাকেন, আগে কীরকম ওড়ানো হতো একটু যদি বলেন?
হুম। আগে ওড়াতাম এই 4-5 ঘন্টা এমনি নর্মালি ওড়ে।
4-5 ঘন্টা নর্মালি ওড়া হয়। এই যে পায়রা ছিল, এই পায়রা তো সেল হবে না, বাট এদের বেবিগুলো সেল হবে, তাই তো? আর যেটা বললাম দামগুলো সব বলা থাকবে, তাই তো ভিডিওর মধ্যে। পায়রাটা ছাড়া হলো এদের স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, দেখুন কতটা অ্যাগ্রেসিভ সুন্দর লুক আছে পায়রাটা, দেখুন। বা পায়রাটা দেখুন, এটা কিন্তু ডিমে আছে। বাও করা আছে, দেখুন পায়রাটা দেখুন খুব সুন্দর পেয়ার। বুক দুটো এক করে দাদা দেখি, মানে এই পায়রাটা দেখুন এত সুন্দর পায়রা, ফিমেলটা কটাশিয়া লাইনের পায়রা বলছে। তো যেসব ভিউয়ার্সরা আপনারা বুঝতেই পারছেন এদের বেবি কিন্তু সেল হবে। আপনারা যারা চান এরকম পায়রা অবশ্যই তাড়াতাড়ি একটু ফোন কলের মাধ্যমে পায়রাগুলো কালেকশান করে রাখুন। এই পায়রাটা দেখুন, আইসটা দেখুন কতটা সুন্দর, মাথার শেপটাও দেখুন খুব সুন্দর পায়রা। এসব পায়রা তো অনেকবার বাচ্চা করা হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি একটু যদি রেজাল্টের কথা বলেন কেমন রেজাল্ট করবে?
রেজাল্ট আমি নর্মালি 5-6 ঘন্টা ওড়ানো হয়েছে।
নর্মালে 5-6 ঘন্টা ওড়ানো হয়েছে এসব পায়রা, মানে আরও তো ভালো বেটার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল ফিমেল। দেখুন ফিমেলটা একটু দেখাচ্ছিলাম, বলছে কটাশিয়া লাইনের পায়রা দাদা। দেখুন পাটা আইসটা আরেকবার দেখে, এই সাইডে আইসটা একটু দেখিয়ে দিই আপনাদের। বাহ, এটা ছিল ফিমেল। আর মেলটা একটু দেখার যদি কথা বলতে হয়, মেলটাও কিন্তু কম যায় না। মেলটা দেখুন, মেলটা হালকা ফুলশিরা লাইনের পায়রা আছে। এই সাইড আইসটা দেখে নিন, খুব সুন্দর কিন্তু আইস আছে। এছাড়া পায়ের পাঞ্জাটা একটু দেখানোর চেষ্টা করবো, কতটা সুন্দর লেগ আছে পায়রাটার। বাহ, এই যে পায়রাটা আছে, এই পায়রা কি আগে ওড়ানো হতো নাকি? না আপনার এই পায়রা যেরকম বলেছেন অ্যাডাল্ট পেয়ার অবস্থায় নিয়ে আসে নাকি?
অ্যাডাল্ট পেয়ার অবস্থায় নিয়ে আসি।
বাহ, দা তো যেরকম শুনলাম ম্যাড্রাস গিরিবাজ দুটোই আছে। তো যদি কেউ ম্যাড্রাস এখন দেখে গিরিবাজের জন্য ফোন করে, তখন কি আপনি সেইগুলো প্রোভাইড করতে পারেন না ভিডিও, ওই ভিডিওর জন্য ওয়েট করতে বলবেন তাদেরকে? কীভাবে কি বলবেন একটু বলুন। মানে যে ম্যাড্রাস পায়রা দেখছে, সে গিরিবাজটা একটু ছাড়তে লেট হবে, তখন সেটা কি তার ওকে ওয়েট করতে বলবেন বা না তো না আপনি ফোন করে আপনাকে তাকে ফটো পাঠাবেন? এটা কীরকমভাবে ফ্যাসিলিটি হবে? না ভিডিওর জন্য ওয়েট করলে বেশি ভালো হবে?
ফোন ভিডিওর জন্য ওয়েট করলে।
ভিডিওর জন্য ওয়েট করলে ভালো হবে। আর যদি এসে যদি ম্যাড্রাসের সঙ্গে সে গিরিবাজও দেখে নিয়ে যেতে পারে, তাহলে তারই লাভ হয়ে যাবে নাকি?
হুম হুম, হয়ে যাবে।
ওকে, যেরকম আগের বার একটা কাকুর ভিডিও করলাম, তার বাড়ি ম্যাড্রাস লোকে দেখতে এসে গিরিবাজও কিছু কালেকশন করে নিত। তো তার জন্য যারা ম্যাড্রাস নেবেন ভাবছেন ভিডিও গিরিবাজের জন্য ভিডিও আসতে দু একদিন লেট হতে পারে, তো ম্যাড্রাস দেখতে বা আসবেন ভাবছেন, তো গিরিবাজও যদি তখন নিতে পারে তখন কি ছাড়া হবে নাকি?
হ্যাঁ,
তখনও ছাড়া হয়ে যাবে। ওকে, আমার যেরকম কথা সেরকম কাজ। এই পেয়ারটা বললাম আপনাদের জন্য একটা আন্ধ্রা পেয়ার সেল রাখবো। তো এই একটা আন্ধ্রা পেয়ার আপনাদের সেল রাখছি, বুক দুটো এক করো। প্রথমে সেল পারপাস যেরকম শুরু করে দেবো বললাম, তো এই পেয়ারটা সেল হয়ে যাবে। তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আবার কিন্তু পরে বলবেন না যেটা আন্ধ্রা পায়রা সেল হয়ে গেল আমাকে বললেন না। দামটা ফার্স্টে আপনি শেয়ার করে দিন, দামটা কীরকম থাকবে? দাম
এই 3000 টাকা দেবে।
3000 টাকা অন প্রেজেন্ট বা ইন প্রেজেন্ট। দাদার বাড়িতে কিন্তু ডিম আছে, ডিমগুলোও তো নিয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, ডিম দিয়ে দেবেন দাদা।
ডিম যদি নিয়ে যায় ডিম দিয়ে দেবো।
আর এদের বাচ্চা জেনারেশন বাচ্চাও কিন্তু এখানে আছে, আমি সব বাচ্চা কিন্তু আবার নিয়ে এসেছি, তো সেগুলোও আছে। এই এক জোড়া ধাড়ি পেয়ার দাদার বাড়ি, সেগুলো সেল হয়ে যাবে। আপনারা যেসব দাদারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কালেকশান করে নিয়ে নেবেন। পাড়াটা একটু আইসটা দেখে নিন, এই পেয়ারটা কিন্তু সেল অবস্থায় রয়েছে।
দিলাম কত টাকা?
এটা পিলাঙ্কা চোখের, আর দামও একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়েছে অন্ধ্রা পায়রা। এই পেয়ারটা একটু দাম বলে দিন কত আর একবার।
3000 টাকা লাগবে।
3000 টাকায় এই পেয়ারটা ছাড়া হচ্ছে, 3000 টাকায় এই পেয়ারটা ছাড়া হচ্ছে। এছাড়া বেবিও যদি নিতে চায়, বেবিও পসিবিলিটি আছে সঙ্গে। দেখুন 3000 টাকায় যে পায়রাটা নিচ্ছেন, এই পায়রাটা 3000 টাকা দাম আছে। এর সাথে কিন্তু বাই টু জিনিস পসিবিলিটি দাদা দিচ্ছে, মানে গেট ওয়ান যেরকম বলে, buy one get one. Get one বলতে দু পিস ডিম আছে, সেই ডিম দুটো নিয়ে যাওয়ার পসিবিলিটি কিন্তু দাদা রেখে দিচ্ছে। আপনারা যদি চান ডিম দুটো নিয়েও যেতে পারেন।
বাহ, খুব সুন্দর পেয়ার দেখাচ্ছিলাম। আসুন এক পিস করে দেখাই, অবশ্যই এগুলো এক পিস করে না দেখালে হয় না। আসুন এক পিস। এই যে মেলটা দেখাচ্ছিলাম, মেলটা একটু আইসটা একটু দেখে নিই।
করে দেখ।
ওয়াও, মেলের আইসটা দেখুন, খুব সুন্দর আইস আছে। ডানাটা একটু দেখি, ডানা সব কাঁচি করা আছে, কারণ ব্রিডিং পায়রা তো এখন কেউ ওড়ানো হয় না, সব ডানা কাঁচি করা আছে। ডানা কিন্তু ভাইব্রেশন আছে দেখুন, পায়রা ছাড়া খোলার সঙ্গে সঙ্গে কিন্তু ভাইব্রেশন স্টার। পায়রাটা দেখুন, ওয়াও। লেগটা দেখি দাদা, লেগটা দেখতে চাইবো। এই যে পায়রার লেগ আছে, যেরকম পায়রা হয়ে থাকে সেরকম পায়রাই কিন্তু দাদার আছে। আপনারা নিতে যাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি ফোন কলের মাধ্যমে পায়রা নিয়ে নেন। পায়রাটার ফেস অফ বডিটা একটু দেখে নিয়ে দাদা, পায়রাটা তুলুন। এই যে পায়রার ফেস অফ বডি আছে, ওই দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রাটা দেখতে পাচ্ছেন। ফেস অফ বডিটা আরেকবার দেখুন, পায়রাটা দেখুন, এটা মেল পায়রা আছে। ওকে, আসুন ফিমেলটা দেখে।
তো এই
ফিমেলটা ধরেছি, ফিমেলটা কিন্তু পিলাঙ্কা চোখের পায়রা আছে। ফিমেলটা দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। ওয়াও, ফিমেলটা আপনারা দেখতে চলেছেন। ফিমেলটা দেখুন খুব সুন্দর পায়রা আছে, দেখুন আইসটা দেখতে পাচ্ছেন। চলুন এবার ডানা কোয়ালিটিটা একটু দেখে নিই, ডানা কোয়ালিটিটা, ডানাটাও দেখুন, এবং সব পায়রা কিন্তু ভাইব্রেশন আছে। ওকে, এটা লেগটা দেখে নিই। এই পেয়ারটা 3000 টাকায় বিক্রি হবে। লাস্ট টাইম বলে দিয়েছি, যারা নিতে যাচ্ছেন অবশ্যই যারা ভিডিওটা স্টে করছেন তারাই বুঝতে পারবেন। তো এই পেয়ারটি নিয়ে যান। ওকে দাদা, চলুন এবার স্ট্যান্ডিং দেখাই, ছেড়ে দিন। তো এই পেয়ারটা ছাড়া হচ্ছে এদের স্ট্যান্ডিংটা দেখানোর জন্য। এই দেখুন, এই দেখুন, এই পেয়ারটা আছে মাত্র 3000 টাকায় জোড়া। এবার বেবির মধ্যে সেল করে দিচ্ছি একটা, কিন্তু আপনাদের যে সুবর্ণ সুযোগ সেটাই বলতে পারেন যে এরকম বেবি সেল হয়ে যাচ্ছে মাত্র কত টাকা একবার বলুন?
1500 টাকা যাবে।
1500 টাকার জোড়া। এই বেবিগুলো সেল হচ্ছে মাত্র 1500 টাকা। এর আগে যে পেয়ারটা দেখালে তারই কিন্তু এটা বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারই বাচ্চা।
তারই বাচ্চা, তাই তো? যেই পেয়ারটা সেল হবে তাদেরই বাচ্চাও কিন্তু সেল হবে। আপনাদের কাছে যে বাচ্চা নিতে পারছে, এই ধাড়ি নিতে পারছেন না, বাচ্চা নিয়ে যান। ধাড়ি 3000 টাকা বলেছে, বাচ্চা কিন্তু তার হাফ দাম। যেরকম একটা পায়রা প্রেমী হয়ে থাকে সে হয়ে যেরকম দাম বলে সেরকম দামই কিন্তু দাদা বলে যাচ্ছে। তো এর কাছে তো ডিসকাউন্ট কিছু হয় না, বাট আপনারা আসলে বেশি পরিমাণে নিলে কি একটু কম হবে? মনে করুন সব যদি বাচ্চা নেয় তখন তো একটু কম হবে নাকি?
একটু কম হবে।
বা তারপরেও এই 1500 টাকা এই অন্ধ্রা পায়রা মানে সত্যি ভাবার বাইরে। দেখুন পায়রাটা দেখুন, খুব সুন্দর সুন্দর বেবি আছে। আর আপনারা যেসব দাদাদের এক্সপিরিয়েন্স আছে, কারণ এই পায়রাটা একটু আকাশে ছাড়া হয়নি কিন্তু এখনও ও আপনাদের মল্টিংয়ে আছে, যেসব পায়রা এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু জেনেই বা দেখেই বুঝতে পারছেন এই পায়রাগুলো এখন আকাশে যাওয়ার জন্য প্রস্তুত আছে, মানে তৈরি আছে। সব উড়লে আপনারা খোঁজ পাবেন না, তবে এরকম রেঞ্জের মধ্যে। বা খুব সুন্দর পায়রা, এত কমে মানে সত্যি মানে অবিশ্বাস্য। একটু ধরে থাকো, আমি পায়রাটা শুধু একটা ডানা টানবো, ডানাগুলো দেখুন ফেদার কোয়ালিটিগুলো দেখে নিন। আর সব কিন্তু বন্ধ পায়রা। আপনি ধরো এক পিস করে দেখাই। তো এই একটা পায়রা নিয়েছি, এটা I think ফিমেলই হবে, কারণ ওর মায়ের মতনই গেট আপ হয়েছে পায়রাটার। ডানাটা দেখি দাদা, কপরের পায়রাটা দেখে নিই। কপরের পায়রা আছে এটা দেখুন, বাহ খুব অ্যাগ্রেসিভ পায়রা। হ্যাঁ দুপরে ঠিকই বলেছে, এই দেখুন দুপরের পায়রা কতটা অ্যাগ্রেসিভ দেখুন। একটু টেলটা দেখি দাদা, টেলটা লেজটা একটু দেখবো। লেজ দেখুন সব কিন্তু বন্ধ লেজে আছে, এই দেখুন I think. পায়রাটা দেখুন, উফ খুব অ্যাগ্রেসিভ। লেগটা একটু দেখে নিই, ছাড়ুন লেগই দেখিয়ে দিই। বাহ, ফেসা বডিটা আরেকবার দেখে নেবো পায়রাটার। এই যে পায়রাটা ছিল, যে পায়রাটা মাত্র আপনাদের জন্য 1500 টাকায় সেল হবে। এর বাবা মা 3000 টাকায় সেল হবে। এটা ওই পায়রাটার হাতে দিয়ে দিন। এই দু পিস, এই হ্যাঁ দুটো একসাথে আর দেখাতে হবে না, এই দু পিস একসাথে দেখেন।
দুটো একসঙ্গে
এই পায়রাগুলো কিন্তু সেল হবে আপনাদের জন্য। আবারও বলে দিচ্ছি 1500 টাকায় যেসব দাদারা নিতে চাচ্ছেন একবার হলেও এই পায়রাগুলো কালেকশান করে দেখুন। I think ভালো বেটারই কোয়ালিটির পায়রা আছে এগুলো। ওকে ঠিক আছে, আসুন পরের জোড়ার দিকে আসি। ওকে, তো পরে আর এক জোড়া বেবি দেখাই, মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য পায়রা কিন্তু তার কাছে আছে। এই একটা বাচ্চা দেখুন, এটা কিন্তু অন্ধ্রা লাইনের বাচ্চা, কিন্তু লাল ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? সব কিন্তু বাড়ির হোমব্রিড বাচ্চা। যে অন্ধ্রা পায়রাগুলো আমি দেখিয়েছি বা যেগুলো মিস্টেক রয়ে গেছে সেই পায়রাগুলোরই কিন্তু বাচ্চা। এই পায়রাটার মাথার শেপটা দেখুন, আর বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর পায়রা আছে, যে আপনার নিয়ে গেলেই ওড়াতে পারবে। মাথার হেড শেপটা একটু দেখে নিন, আইসটা একটু জুম করে দেখাচ্ছি, দেখুন আইসটা দেখুন, লাল ফুলের পায়রা ছিল এটা। আর এটা হলো এই আর এক পিস বাচ্চা। আর এখন তো মেল ফিমেল বোঝা খুবই দুষ্কর, তাই কারণে এই এখন এই পায়রাটার আইসটা এখনও কাটেনি, মানে কাটবে। এগুলো সব জিরো পরের বাচ্চা আছে, যেগুলো আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। এই পেয়ারটা কী দাম আছে? মানে বেবি যেগুলো দেখা হয় সব বেবি 1500 টাকা করে স্টার্টিং প্রাইস।
1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া,
স্টার্টিং প্রাইস বলতে এটাই এন্ডিং প্রাইস, মানে একদম ফিক্স। যদি সিঙ্গেল নেন তাহলে এই, মানে যদি জোড়া এক দু জোড়া নেন তাহলে ফিক্স, যদি তার বেশি নেয় তখন একটু কম করা যাবে।
একটু কম করা যাবে।
ওকে, এটা কিন্তু কালদমা লাইনের পায়রা আছে। লেজটা একটু দেখবো, দেখুন লেজটা একটু এ করে দেখুন, এক পিস করে দেখায়, লেজটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই দেখুন লেজটা দেখুন। ওকে, এই পায়রাটা ছিল, বাহ। ওই সাইডে ওই বাচ্চাটা একটু দেখিয়ে দাদা, এই বাচ্চাটা দেখুন, বাহ। আর এখনও খাওয়ানো হয়নি, এই জন্য বডিটা শুকনো আছে। আমি অনেকটাই মর্নিংয়ে এসেছি ওই কারণের জন্য। একটু লেগটা দেখবো, লেগটা একটু দেখানোর খুব চেষ্টা করবো। দেখুন লেগ দেখুন, সব কিন্তু এরকম লেগের পায়রা আছে, মানে একদম খোলস যেরকম পাল্টায় সেরকম লেগ আছে দেখুন। ওকে ওকে ছেড়ে দিন, আসুন পরের জোড়ার দিকে যাই। তো আপনাদের পরও আর এক জোড়া পায়রা আপনাদের শখ করাচ্ছি। দেখুন এই পায়রাটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর পায়রা। এগুলো যে পায়রাগুলো দেখছি সব কিন্তু নিজের বাড়ির পায়রা। এটা কিন্তু দাদা যে ভিউয়ার্স দাদারা আছে তাদের কিছু মানে মাথায় থাকা দরকার, যেটা বাড়ির ঘরের পায়রাই দাদার, বুঝলেন তো? সেই কারণের জন্য এটা কিন্তু একটু বেশি অ্যাডাল্ট হয়ে গেছে, এটা মানে অ্যাডাল্ট হতে চলেছে, এটা সেমি অ্যাডাল্ট পজিশানে আছে।
হুম,
এই দেখুন এই আইসটা কিন্তু দেখুন, এই আইসটা আগে বডিটা দেখুন পুরো আমলুক মতন বডি লাগছে। বাহ, এই যে পায়রাটা, এর আইসটা একটু দেখিয়ে দিই।
ওকে, দু পিস পায়রা ভালো করে দাও। এদেরও কিন্তু সেম প্রাইস, বুক দুটো এক করে দাদা, এদেরও কিন্তু সেম প্রাইস। কত টাকা পড়বে আর একবার একটু ভিউয়ার্সদের জন্য শেয়ার করে দিন।
1500 টাকা জোড়া।
1500 টাকা করে জোড়া। দেখুন
এগুলো প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে।
প্রায় অ্যাডাল্টই হয়ে গেছে। ওকে, এক পিস করে দেখাই দেখি একটু দাদা, ধরুন যেখানে ডানা আছে একটু এক পিস করে দেখাই। এই দেখুন পাটা দেখুন, লেগটা এই ডানাটা একটু টানি, দেখুন পাটা কিন্তু ভাইব্রেশন আছে। এই সাইডের ডানাটা একটু দেখি। ওকে, লেগটা একটু দেখে নিই দাদা, লেগটা একটু দেখান দেখি, লেগটা দেখুন, হাতটা ছেড়ে দিন, দেখুন পুরো ফ্রেশ নখ আছে কিন্তু। ওকে, আসুন ওই পাটা দেখি, এই পাটা একটু আপনারা দেখুন, এটা কিন্তু ফুলশিরা লাইনের পায়রা লাগছে, ফুলশিরা মতন কাটতে পারে। ডানাটা একটু দেখে নিই দাদা, এই সাইডের ডানা কোয়ালিটিটা একটু দেখাই, লেজটা একটু দেখে নিই। লেজ দেখুন পুরো বন্ধ লেজের পায়রা, লেগটা একটু দেখবো, লেগ। পরবর্তীতে আর এক জোড়া পায়রা দেখাচ্ছি, দেখুন পায়রাটা দেখুন, খুব সুন্দর পায়রা লাগছে। পায়রাটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে এত সুন্দর পায়রা, অবিশ্বাস্য পায়রা। আপনাদের জন্য কিন্তু 1500 টাকায় ছাড়া যাবে এই পায়রাটা, 1500 টাকায় এই পেয়ারটা ছাড়া হবে। যেসব দাদারা নিতে ইন্টারেস্ট আছেন অবশ্যই নেবেন। এর কিন্তু মেল ফিমেল আপনাদের চয়েস করে নিতে হবে, মানে চয়েস বলতে এইটা এই সাইডে একটা মেল আছে আর এটা মনে হয় ফিমেল আছে নাকি, কারণ এটা অ্যাডাল্ট হয়ে গেছে, একটা অ্যাডাল্ট পেয়ার যেটা 1500 টাকার মধ্যে ছাড়ছে, যেগুলো আপনারা নিয়ে ওড়াতেও পারেন।
হুম হুম।
এখন কি বলতো, এখানে আকাশে দেওয়া হয়নি, এগুলো তো আকাশে দেওয়া হয়নি নাকি?
না না না।
কারণ আপনাদের প্রথমেই বলে দিচ্ছি যারা একটা কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছে, সেই কারণের জন্য পায়রাগুলো আর ছাড়া হচ্ছে না, তো সেই কারণের জন্য এখন আকাশে দেওয়া হয়নি। বাট পায়রাগুলো একটু আরেকবার আরেকটা শখ করে দেখুন, রিংগুলো দেখুন কত সুন্দর রিং দেখুন। এই পায়রাগুলো 100% হাই ফ্লাইং টাওয়ারই পায়রা। দেখুন পায়রা দেখুন, এগুলো অন্ধ্রার বাচ্চা বলছেন তাই তো? ওকে, এক পিস করে দেখাই দেখি একটুখানি, এক পিস ধরুন দেখি। এই যে ফিমেল বাচ্চাটা দেখাচ্ছিলাম আমি, ফিমেলটা একটু দেখি, ডানাটা দেখবো দাদা, ডানাটা, ডানা কোয়ালিটি এগুলো কিন্তু সাফ হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে I think. এই সাইডটা দেখি, এগুলো কিন্তু বন্ধ দমের পায়রা, আবার আপনাদের বলে বিরক্ত করবো না। দেখি ডানা, এই লেগটা একটু দেখে নিই, লেগ পিছনের লেগটা একটু দেখে নিই, পুরো ব্ল্যাক আছে দেখুন। ওকে, আসুন ওই পায়রাটা দেখুন, মেলটা দেখাই। এই যে মেল আছে, মেলটা আপনারা দেখতে পাচ্ছেন, মেলের আইস এই যে, একটু ডানাটা দেখবো, ডানাটা দেখুন, একটু লেগটা দেখবো দাদা, লেগটা দেখিয়ে দিন। ওকে, ছেড়ে দিন, আসুন পরের জোড়ার দিকে যাই। তো এই পেয়ারটা আপনাদের লাস্ট ওয়ান শখ করাচ্ছি, madrasi জোড়ার মধ্যে লাস্ট ওয়ান পায়রা। হ্যাঁ, আপনাদের কটাশি জোড়া বা যেরকম ওরকম কিছু জোড়া দেখিয়েছিলাম, ওদেরই কিন্তু বেবি দেওয়া যেরকম আমাকে বললো অফ the ক্যামেরাতে। ওয়াও, এই পায়রাগুলো কিন্তু সেল হবে, একই রেঞ্জ, একই প্রাইস, একই দাম আপনাদের 1500 টাকা করে। আপনারা নিলে অবশ্যই কালেকশান করে নেন। এইসব পায়রা কিন্তু আকাশে দিলে অনেক উড়বে, আপনারা একটু তাড়াতাড়ি কালেকশান করার চেষ্টা করবেন। আইসটা একটু দেখাই, আইস কিন্তু এখন অনেক কাটবে।
এই বাচ্চার একটা আইস, এই একটা বাচ্চার এই একটা আইস, দেখুন ওয়াও। ওকে, এখনও তো আপনার পর ফ্রেশ করবে আর দেখাতে থাকবেন না, ঠিক আছে ছেড়ে দিন ভেতরে। ওকে, মোটামুটি ম্যাড্রাস পার্টের ভিডিও এখানে করছি এন্ড। গিরিবাজের জন্য খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর গিরিবাজটা একটু ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু পরে দেখবেন আছে, সেই পায়রাগুলো কিন্তু সেল হবে। সেকেন্ড পার্টে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম ভিডিও নিয়ে আসি অবশ্যই আমার সাথে থেকে এরকম পায়রার ভিডিও দেখুন, কালেকশন করুন আর পায়রার প্রতি আরও এগিয়ে যান। তো আসলে দেখা হচ্ছে সেকেন্ড পার্টে। চলুন টাটা।
তো আপনাদের সেকেন্ড পার্টে এরকম কিছু পায়রা নিয়ে আসবো গিরিবাজ, যেগুলো সবই কিন্তু সোল্ড আউট হবে। তার মধ্যে লাল জিরা আছে।